আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই হালকা এবং স্ট্রং একটা রড, গ্যালেন্ট রিকন। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কর্ক হ্যান্ডেলের তিনটি সাইজে, দশ ফিট, এগারো ফিট এবং বারো ফিট, তিনটি সাইজে পেয়ে যাবেন গ্যালেন্ট রিকন। তবে এটার একটা বিশেষত্ব রয়েছে, একটা পার্ট হচ্ছে অ্যান্টেনা, একটা পার্ট অ্যান্টেনা খুব সহজে বহন করতে পারবেন চাইলেই আপনারা, টু পার্ট বাট একটা পার্ট অ্যান্টেনা। এবং রিং গাইডগুলো খুবই বড় বড়, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই বড় বড় রিং গাইড এবং খুবই স্ট্রং এবং খুবই হালকা। আপনারা যারা চাচ্ছেন দূরে খেলার জন্য, অনেক বড় বড় দিঘি বা বড় বড় জায়গা, যেমন পচা দিঘি বা ধর্মসাগর বা বিভিন্ন যে বড় বড় দিঘি রয়েছে, আপনারা যারা অনেক দূরে খেলতে চান তারা চাইলে এই রডগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। খুবই স্ট্রং এবং হালকা এবং বড় বড় রিং গাইড। মাথার রিং গাইড হচ্ছে ফুজি, প্রত্যেকটা রিং গাইড হচ্ছে অনেক বড় বড় এবং মাথার রিং গাইডটা হচ্ছে ফুজি। এই যে লেখা দেখতে পাচ্ছেন এখানে, মাথার রিং গাইড কিন্তু ফুজি এবং প্রত্যেকটা রিং গাইড খুবই বড় বড়। এই যে দেখেন, প্রত্যেকটা রিং গাইড অনেক বড় বড়, যাতে করে সুতা খুব দ্রুত সার্ফ হয় এবং অনেক দূরে খেলা যায় বা অনেক দূরে ফেলা যায় লাড্ডু। যারা চাচ্ছেন অনেক দূরে খেলার জন্য তারা কিন্তু চাইলে এটা সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। সাইজ পাবেন তিনটা, দশ ফিট, এগারো ফিট এবং বারো ফিট। গ্যালেন্ট রিকন, এটা হচ্ছে দশ ফিট। খুবই সুন্দর কালারটা কিন্তু ব্ল্যাক কালার এবং এই যে রিংয়ের গোড়ার অংশটা হচ্ছে কিছুটা গোল্ডেন কালার এই অংশটা, এবং খুবই স্ট্রং রড এবং খুবই হালকা। দশ, এগারো, বারো, বারো ফিট হওয়া সত্ত্বেও খুবই হালকা রড, যা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এখানে একটা বিট কাপ দেওয়া রয়েছে, এটা কর্ক হ্যান্ডেলের একটা রড, দেখতেই পাচ্ছেন। এবং সিট, রিল সিটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু, খুবই স্ট্রং। এটা পাবেন আপনারা আমাদের কাছে তিন সাইজে। এটা হচ্ছে দশ ফিট এবং দশ ফিটের হচ্ছে মাথা, দেখতে পাচ্ছেন দশ ফিটের মাথা। এটা কিন্তু প্রত্যেকটার মাথার রিং গাইড ফুজি, প্রত্যেকটার মাথার রিং গাইড ফুজি। দশ ফিট, তারপরে রয়েছে এগারো ফিট, এগারো ফিট গ্যালেন্ট রিকন এগারো ফিট। এগুলো কিন্তু খুবই রিং গাইড স্ট্রং এবং খুবই হালকা রড, যেটা একটা পার্ট অ্যান্টেনা, একটা পার্ট অ্যান্টেনা যখন আপনি বড় করবেন তখন এরকম হয়ে যাবে।
খুব সহজে বহন করতে পারবেন। যারা টু পার্ট রডগুলো ক্যারি করতে সমস্যা হয় তারা কিন্তু চাইলে এই রডটা নিতে পারেন। ক্যারিংয়ে সুবিধা হবে, কারণ একটা পার্ট অ্যান্টেনা হওয়ার কারণে অনেকটা ছোট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এই রডটা কালেক্ট করতে পারেন আমাদের থেকে। খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপর রয়েছে দশ, এগারো এবং বারো ফিট। এটা হচ্ছে বারো ফিট গ্যালেন্ট রিকন বারো ফিট। তো সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো, এবং সকল প্রোডাক্ট আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। চাইলে কন্ডিশনেও নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ারে টাকা দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো চাইলে আজই চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারেন এই প্রোডাক্টগুলো। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিবি গেট, ব্র্যাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। এবং ঢাকায় আমাদের আরেকটি শোরুম হচ্ছে Dhaka Elephant Road border signal Gafur ম্যানশনের দ্বিতীয় তলায়, এবং আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন হচ্ছে রাজশাহীতে। তো চাইলে সেখান থেকেও আপনারা প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।